বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। dosomicbd চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বই থেকে পরিসংখ্যানের অধ্যায়ের সংক্ষিপ্ত গড় পদ্ধতি কিভাবে নির্ণয় করতে হয় তাই আমি শেখাবো। এটা একটা ইম্পর্টেন্ট একটা টপিক। সংক্ষিপ্ত পদ্ধতি আসে না এমন বোর্ড খুঁজে পাওয়া খুবই কঠিন হবে, প্রত্যেকবারই আসে, মান আলাদা করে দেওয়া আসে। খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। তোমরা যদি ভিডিওটা ইনশাল্লাহ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে সংক্ষিপ্ত গড় পদ্ধতিতে আর কোনো সমস্যা থাকবে না। চলো তাহলে আমরা কথা না বাড়ি ভিডিওতে যাই। এখানে দেখো সংক্ষিপ্ত গড় পদ্ধতি, গড় পদ্ধতি বাইর করা হচ্ছে নিয়ম হচ্ছে তিনটা। একটা হচ্ছে সরাসরি গড় পদ্ধতি, একটা সংক্ষিপ্ত গড় পদ্ধতি, আর যখন শুধু তথ্য দেওয়া থাকবে বা উপাত্ত দেওয়া থাকবে তখন একটা গড় বাইর করতে হয়, সেটা এমসিকিউ এর জন্য ব্যবহার করা হয়। আমি এখন সংক্ষিপ্ত গড় পদ্ধতি করতেছি। গাণিতিক গড় পদ্ধতি কিভাবে করতে হয় বা সরাসরি গড় পদ্ধতি সেটাও আমি তোমাদেরকে দেখাবো। এখন দেখো তোমাদের কোশ্চেনটা এরকম থাকবে, শ্রেণী ব্যাপ্তি এবং গণসংখ্যা দেওয়া থাকবে, তারপর তোমাকে বলবে সংক্ষিপ্ত গড় পদ্ধতির সাহায্যে সমাধান করো। তাহলে সবার আগে আমার কাজ হবে এখানে ঘর কয়টা আছে দেখতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে ঘর নিতে হবে নয়টা। তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা কেন? এই যে মোট লেখার জন্য, ঠিক আছে, আমি এগুলো লিখে রাখি। তারপর এই পাশে ঘর কয়টা হবে, একটা দুইটা। তাহলে ঘর কয়টা হচ্ছে দেখো, ওই পাশে দুইটা কোশ্চেনে দেওয়া আছে, লিখতে হবে পাঁচটা, এক দুই তিন চার পাঁচ। সেগুলো কি দেওয়া থাকবে? শ্রেণী ব্যাপ্তি, যেটা তোমাদের দেওয়াই থাকবে। আর একটা দেওয়া থাকবে হচ্ছে গণসংখ্যা, এই গণসংখ্যা তোমাদের দেওয়া থাকবে। শ্রেণী ব্যাপ্তিটা কি দেওয়া আছে? একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর, একাত্তর থেকে আশি, একাশি থেকে নব্বই, একানব্বই থেকে একশো। তাহলে এই যে শ্রেণী ব্যাপ্তিটা দেখো, একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর, একাত্তর থেকে আশি, একাশি থেকে নব্বই, একানব্বই থেকে একশো। যে শ্রেণী ব্যাপ্তিটা দেওয়া ছিল আমি এটাও উঠাইলাম, হুবহু এইটা যা আছে তাই। তারপর গণসংখ্যাটা, গণসংখ্যা কি কি দেওয়া আছে? চার, দশ, আঠারো, তেইশ, তেরো, নয়, তিন। এখানে গণসংখ্যা যা দেওয়া আছে তাই উঠাইলাম আমি, এবং গণসংখ্যাটা মোট বাইর করছি। এখন আমি মোটটা একটু বাইর করে দেখাই।
তাহলে দেখো মোটটা যদি আমি বাইর করি তাহলে এখানে চার, চার যোগ দশ যোগ আঠারো যোগ তেইশ যোগ তেরো যোগ নয় যোগ তিন, আশি। ঠিক আছে, এই যে দেখো আশি, আশি আছে না, আশি। এখন দেখো এখানে আর কি কি লাগবে, এখানে লাগবে হচ্ছে মধ্যমান, ধাপ বিচ্যুতি, গণসংখ্যা ও ধাপ বিচ্যুতির গুণফল মানে এফ I UI, এই দুটো আমাদের লাগবে। এখন মধ্যমান আমি কিভাবে বাইর করবো এখন সেটা তোমাদের দেখাবো। মধ্যমান বাইর করার নিয়ম হচ্ছে প্রথমেরটা যোগ শেষেরটা তাকে দুই দ্বারা ভাগ। আমি এগুলো ক্যালকুলেটরে দেখাচ্ছি তাহলে কিভাবে করতে হয়। তাহলে একত্রিশ যোগ হচ্ছে চল্লিশ ইকুয়াল ভাগ হচ্ছে দুই, পঁয়ত্রিশ দশমিক পাঁচ। তাহলে এটা লিখতেছি আমি পঁয়ত্রিশ দশমিক পাঁচ। তারপরেরটা দেখো একচল্লিশ যোগ পঞ্চাশ ভাগ দুই, পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, পঁয়তাল্লিশ দশমিক পাঁচ। তারপরেরটা কত, একান্ন যোগ ষাট ভাগ হচ্ছে দুই, পঞ্চান্ন দশমিক পাঁচ, পঞ্চান্ন দশমিক পাঁচ। তাহলে এখন একটু দেখো ব্যবধানগুলো দেখো, পঁয়ত্রিশ দশমিক পাঁচ, পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, পঞ্চান্ন দশমিক পাঁচ, মানে দশ দশ করে ব্যবধান, তাই না? তাহলে এখানে হচ্ছে পঞ্চান্নর পরে কথা হবে পঁয়ষট্টি দশমিক পাঁচ, তারপর পঁচাত্তর দশমিক পাঁচ, পঁচাশি দশমিক পাঁচ, তারপর পঁচানব্বই দশমিক পাঁচ, তারপর হচ্ছে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, পঁয়ষট্টি দশমিক পাঁচ, পঁচাত্তর দশমিক পাঁচ, তারপর পঁচাশি দশমিক পাঁচ, পঁচানব্বই দশমিক পাঁচ। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো সবগুলো এগুলো যেহেতু একটা নির্দিষ্ট ব্যবধান ওয়াইজ চলে গেছে, তাহলে আমি বারবার ঠিক করবো না, আমি শেষেরটা একবার বাইর করে দেখাচ্ছি, বারবার চাপে সময় নষ্ট করার দরকার নাই। তাহলে একানব্বই যোগ হচ্ছে একশো ভাগ হচ্ছে দুই, পঁচানব্বই দশমিক, ঠিক আছে, পঁচানব্বই দশমিক, সবগুলো একই ব্যবধান আছে। তাই এখন পরের কাজ হচ্ছে ধাপ বিচ্যুতিটা কিভাবে বাইর করতে হবে। ধাপ বিচ্যুতি, এখন ধাপ বিচ্যুতি বাইর করার জন্য তোমাকে চিন্তা করতে হবে গণসংখ্যা সবচেয়ে বড় কার, গণসংখ্যা বড় সবচেয়ে হচ্ছে তেইশ, চার, দশ, আঠারো, তেইশ, তেরো, নয়, তিন। গণসংখ্যা বড় সবচেয়ে হচ্ছে তেইশ। তাহলে তেইশ বরাবর যেটা মান দেওয়া থাকবে এটাকে আমরা এ ধরে নিব, ঠিক আছে, এ ধরে নিব। তাহলে এ ধরে নেওয়ার পর এইটা বরাবর দিব হচ্ছে শূন্য। মনে রাখো এটা মুখস্থর মতো একরকম রাখলেই হবে। এটা বরাবর শূন্য, বাকিগুলোকে দিব minus one, minus two, minus three. তারপর এখানে নিচে দিব plus one, plus two, plus three. ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে মধ্যমান কিভাবে বাইর করতে হচ্ছে, প্রথমেরটা শেষেরটা যোগ করে দুই দ্বারা ভাগ, প্রথমেরটা শেষেরটা যোগ করে দুই দ্বারা ভাগ, প্রথমেরটা শেষেরটা যোগ করে দুই দ্বারা ভাগ, প্রথমেরটা শেষেরটা যোগ করে দুই দ্বারা ভাগ। তারপর এ কোনটা ধরলাম, এই যে গণসংখ্যা সবচেয়ে বড় যেটা তেইশ বড়, ওইটা বরাবর এক্স আইটা হবে এ, আর এ বরাবর ধাপ বিচ্যুতির ঘরে হবে শূন্য, উপরের গুলো minus one, minus two, minus three, পরে আরো থাকলে মাইনাস ফোর, নিচের গুলো হচ্ছে plus one, plus two, plus three. ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তারপরে আসো, তারপরে আমাকে বলতে হচ্ছে এফ I UI গুণ। তাহলে এফ I R UI এটা কিভাবে বাইর হলো আমি একটু দেখাচ্ছি পরে। তাহলে এফ I R UI গুণ, এটা দিয়ে এটা গুণ করো তো তিন চারে কত হয় বারো, এটা দিয়ে এটা গুণ করো দশ দুগুণা কত হয় বিশ, এটা দিয়ে এটা গুণ করো এইটটিন, এটা দিয়ে এটা গুণ করো জিরো, এটা দিয়ে এটা গুণ করো থার্টিন, এটা দিয়ে এটা গুণ করো এইটিন, তিন তিনে নয়। তাহলে এটা আমার গুণফল বাইর হয়ে গেল। তারপরে এটা কি করতে বলছে দেখো তো, যোগ করতে হবে তোমাদেরকে, যোগ। তাহলে চলো আমরা এখন এটা যোগ করি, যোগ করবো মাইনাস বারো, আবার মাইনাস বিশ, মাইনাস আঠারো, প্লাস জিরো না দিলে হবে তেরো যোগ আঠারো যোগ নয়, কত হচ্ছে মাইনাস দশ। তাহলে এটার মান বাইর হলো কত মাইনাস দশ। তাহলে আমরা যোগফলটা বাইর করলাম। আর গণসংখ্যা তো আমি হিসাব করছি আগে আঠারো। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। এখন তোমাদেরকে আমি ধাপ বিচ্যুতিটা, এখানে মাইনাস থ্রি কিভাবে হলো, মাইনাস টু কেন হলো, আমরা তো মুখস্থ বসাই দিলাম, এভাবে কিভাবে বাইর করলাম আমি সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা চলো তাহলে আমরা ওইটা একটু দেখি কিভাবে বাইর করলাম আমি। দেখো তোমার এখানে সূত্র আছে কত, আগে আমি এইচটা বাইর করা, এইচ কত আছে দেখো, একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, আচ্ছা, এই ক্ষেত্রে আমি আগের ভিডিওটাতে দেখাইছিলাম, তারপর আবার দেখাচ্ছি। দেখো যদি এই রকম থাকে দুই থেকে ছয়, দুই থেকে সাপোজ ধরো চার, আবার চার থেকে হচ্ছে ছয়, ছয় থেকে আট, যদি শ্রেণী ব্যাপ্তিটা শ্রেণী ব্যবধানটা এরকম থাকে তাহলে এইচ বাহির করার নিয়ম হচ্ছে বড়টার থেকে ছোটটা বাদ, এখানে চার, চারের থেকে দুই বাদ, শুধু দুই। আর যদি তা না হয়, যদি এই রকম হয় দুই থেকে চার, পাঁচ থেকে সাত, সাত থেকে নয়, এই টাইপের হয়, মানে এইটা এইটার আর এইটার মধ্যে পার্থক্য দেখো, যেখান থেকে শেষ হচ্ছে সেখান থেকে শুরু হচ্ছে, বাট এটা যেখান থেকে শেষ হচ্ছে সেখান থেকে শুরু হচ্ছে না, পরের সংখ্যাটা দিয়ে শুরু হচ্ছে। তখন আমরা কি করব, এইচ এর মানটা বাইর করার জন্য বড়টার থেকে ছোটটা বাদ দিব, তার সাথে এক যোগ করব, ঠিক আছে? তখন হচ্ছে এটা এটা পাঁচ, চার আর একে পাঁচ, পাঁচ থেকে দুই বাদ দিলে তিন। এটা হচ্ছে এইচ বাইর করার নিয়ম। তাহলে এখন আমরা মানগুলো বসাবো। এখানে মানগুলো ধরো তো, এখানে এইচটা কিভাবে বাইর করো একটু জেনে রাখো, তারপর আমি বসতে। তাহলে এ এ সমান সমান কত ধরছি বলো? পঁয়ষট্টি দশমিক পাঁচ, পঁয়ষট্টি দশমিক পাঁচ। তারপর এন, এন কত? আশি। তারপর এইচ, এইচটা দেখো এখানে দেখো একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে আসে আবার পঞ্চাশ, যেখান থেকে শেষ হয়েছে সেখান থেকে কিন্তু শুরু হয় নাই, তাহলে আমাকে এখানে এক যোগ করতে হবে, তাহলে চল্লিশ থেকে একত্রিশ বা তার সাথে এক যোগ, ঠিক আছে? চল্লিশ ছিল বড়টা, তার থেকে ছোটটা বা তার সাথে এক যোগ, তাহলে এটা কত হচ্ছে? চল্লিশ আর একে কত? একচল্লিশ, একচল্লিশ থেকে একত্রিশ বাদ দিলে দশ। তারপর লাগতেছে এই যে এখানে বাইর করা আছে যেটা summation F I Y, F I U I, এটা তো আমরা যোগফল পাই। তারপর আমরা লিখব নির্ণয় গড়, আর গড়ের সূত্রটা কি? A plus summation F I Y ভাগ হচ্ছে এন ইন্টু এইচ, এটা হচ্ছে সূত্র। মানগুলো এখন বসাই যদি দেই, এ বলতে কত? পঁয়ষট্টি দশমিক পাঁচ প্লাস এইটার মান কত? মাইনাস দশ, মাইনাস দশ। এন, এন বলতে কত? আশি। আর এইচ কত? দশ। তাহলে এই শূন্য তো এই শূন্য তো কাটাই যায়, ঠিক আছে। তাহলে পঁয়ষট্টি দশমিক পাঁচ, এটা দিয়ে এটা চিহ্নটা গুণ করো, প্লাস মাইনাসে মাইনাস দশ ভাগ কত? আট। তাহলে আমি একবারে ক্যালকুলেটরে দিচ্ছি, দেখো কত আসে। পঁয়ষট্টি দশমিক পাঁচ বিয়োগ, ব্র্যাকেট দিলে ভালো হয়, না দিলেও সমস্যা নাই, অনেক সময় মানটা একটু উল্টাপাল্টা আসে, তো ব্র্যাকেট দিলে নির্ভুল উত্তর পাওয়া যায়, চৌষট্টি দশমিক পঁচিশ। তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এখান থেকে দেখো, তোমরা যদি এই গড়টা একবার দেখো, ইনশাল্লাহ আশা করি আর কখনো তোমরা ভুলবা না। তোমাদেরকে যতটা সম্ভব ইনশাল্লাহ সহজভাবে করানোর চেষ্টা করছি। তোমরা এখান থেকে এক দুই তিন চার পাঁচটা ঘোড়া লিখে রাখবা, শ্রেণী ব্যবধান, মধ্যমান, গণসংখ্যা, ধাপ বিচ্যুতি, তারপর হচ্ছে গণসংখ্যা, ধাপ বিচ্যুতির গুণফল, তাহলে এফ I Y. তাহলে এ ধরবো গণসংখ্যা সবচেয়ে যেটা বড়, গণসংখ্যা যেটা বড় সেটা এ ধরবো। তারপর ও এটা আমি বাইর করে দেখাতে চাইছিলাম, মাইনাস থ্রি কিভাবে হয় আমি এটা বাইর করে দিতে চাইছিলাম, এটা একটু দেখাই তোমাদেরকে। আচ্ছা, যা যেহেতু এখানে হয়ে গেল এটা, আমি এখানেই দেখো এক্স I, x I বলতে কত বলতো? এক্স আই হচ্ছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ, তাহলে পঁয়ত্রিশ দশমিক পাঁচ এ, এ কত বলতো? পঁয়ষট্টি দশমিক পাঁচ, পঁয়ষট্টি দশমিক পাঁচ। আর এইচ কত বলতো? দশ। দেখো পঁয়ত্রিশ দশমিক পাঁচ বিয়োগ পঁয়ষট্টি দশমিক পাঁচ ভাগ হচ্ছে দশ, দেখো মাইনাস থ্রি আসছে, তাহলে এই যে দেখো মাইনাস, ঠিক আছে। এইভাবে তোমরা যদি ক্যালকুলেটরে চাপো তাহলে তোমাদের সবগুলোর মান বাইর হবে। তারপর এইটা মান বসালে মাইনাস টু আসবে, এইটা বসালে ওয়ান আসবে, এটা তো জিরো, এটা বসালে ওয়ান আসবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।